কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। সো কপাল খারাপ হলে যা হয় আর কি। সো আমি এর আগের ভিডিওতে আপনার দেখেছিলাম যে ম্যাক্স রাউটার অর্ডার করব। সো ম্যাশের জন্য আমি কেন X50টা চুজ করেছি সেটা আমি আজকে ভিডিওতে বলবো এবং এটা সকল ডিটেলস সম্বন্ধে আলোচনা করব। সাথে আজকে সকালে উঠে দেখি আমার এসকিউ মিনি ইউপিএসটাও নষ্ট হয়ে গেছে, শর্ট সার্কিটে পুরো অফিসের এক পাশে লাইন ছিল না। পরে বুঝলাম যে হয়তো এটাতে কিছু হয়েছে, শর্ট সার্কিট হয়ে গেছে। এটা ওপেন করে দেখেছি ভিতরে তেমন কোনো স্মেল বা কোনো কিছুই নাই। কেন শর্ট সার্কিট হয়েছে আমি বলতে পারি না, কিন্তু এটা চলতেছে না। সো আজকে এটার সাথে আবার অর্ডার করে আবার ইমার্জেন্সি এটাও আনাইছি একটা। এটা হচ্ছে পিসি পাওয়ারের মিনি ইউপিএস। সো ওটাও ভালো, ওটা অনেক ভালো, আমি অনেক দিন ইউজ করতেছি। ওটা ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টিটা চলে গেছে, না হলে এটা ওয়ারেন্টি দিতে পারতাম। এটাও ওইটার মতোই সেম ক্যাপাসিটি, বাট এটার প্রাইসিংটা একটু কম, এটা 2000 টাকা, আর ওটা ছিল প্রায় 2400 টাকার মতো। সো এতটুকুই প্রাইসিং ডিফারেন্ট। এগুলোর সুবিধা আছে, কিছু পাওয়ার ওভার ইন্টারনেট ছিল কিন্তু ইউজ করা হয় নাই, বাট তারপরে এটা তো আছে সেম। সো আমি একে একে unboxing করব আর ডিটেলসগুলো বলবো। সো এটা হচ্ছে বক্সটা, দেখতেছেন Deco AX3000, Deco X50। So X50 এখন বর্তমানে ডেকোর মধ্যে সেরা। এটার প্রাইস পড়েছে 6000 টাকা। আর এটাতে আপনি যে কোনো, এটা ওয়ান প্যাক, আপনি 2 প্যাক 3 প্যাক, তারপর হচ্ছে 10টা ডেকো পর্যন্ত একসাথে ইউজ করতে পারবেন। So compatible with Amazon Alexa, Home Shield, Google Home, সব কিছুর সাথে কম্প্যাটেবল। আপনি ম্যাশ কানেকশন, এই যে ম্যাশের চিহ্ন, আপনি এক রুম থেকে আরেক রুমে গেলেও কখনোই আপনার ফোনে রিকানেক্টিং দেখাবে না। এটা হচ্ছে ম্যাশের সুবিধা, মেন সুবিধাই হচ্ছে আপনার ম্যাশ একটা একই ইউজার নেম, একই আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে, ওয়াইফাইয়ের নাম একটাই থাকবে। আপনি যত রুম চেঞ্জ করেন আপনার কলও কাটবে না, আপনি বুঝতে পারবেন এই রুম থেকে এই রুমে গেলেও আপনার কল কাটবে না, অটোমেটিক। এই যে এটা হচ্ছে 3টা গিগা পোর্ট আর হচ্ছে পাওয়ার ইয়া, এই যে দেখতেছেন ওয়্যারলেস হচ্ছে 574 Mbps 2.4 গিগাহার্টসে, আর 5 গিগাহার্টসে 2400 Mbps। চিন্তা করা যায় কখনো আপনার যে নর্মাল রাউটার থাকে সেগুলোতে থাকে কত, টোটাল মিলিয়ে 1200 MB, এখানে থাকে 5 গিগাহার্টসে থাকে 800 MB max mesh. তারপর ম্যাশ প্রোটোকল আছে এটাতে, দেখেন ম্যাশ প্রোটোকল হচ্ছে 802.11 KBR। তো আমি MUMI multi user যেটাকে বলে, আমি এটা ফুল মিনিংটা জানি না, ওয়েবডিএমএ, তারপরে অনেকগুলো, মানে আপনার লেটার যত টেকনোলজি আছে রাউটার জগতে যত টেকনোলজি লেটেস্ট জিনিসটা আছে, লেটেস্ট যে যা আছে সব কিছু এটাতে আপনি পাবেন। চলুন বক্সটাকে খুলি কথা না বাড়িয়ে।
আমার কিন্তু অলরেডি জিপি ফাইটা আছে, আপনারা অলরেডি দেখেছেন, কিন্তু এটা হচ্ছে আমার ওয়াইফাইয়ের জন্য, আর জিপি ফাইটা হচ্ছে ব্যাকআপ। আমার জিপি ফাই এখনও 1300 টাকার প্যাকেজটা অ্যাক্টিভ আছে, আমি এটা হয়তো অ্যাক্টিভ নাও রাখতে পারি, বাট রাখাটা জরুরি, কারণ ওয়াইফাই বাংলাদেশের যে অবস্থা, অফিসে আমাদের যখন ফাইল ট্রান্সফার করতে হয় অনেক সময় নেট না থাকলে অফিসে আসলে কার্যক্রম চলাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু বাঙালি পাবলিকটা বুঝতে চায় না, তারা চায় ওয়াইফাই বন্ধ করে শুধু জিপি ফাই চালাবে। এখনও জিপি ফাই ওরকম স্টেবল হয় নাই, কানেকশন এত ফাস্ট হয় নাই যে আপনি জাস্ট ওয়াইফাইটা ছেড়ে দিলেন, আপনি শুধু জিপি ফাই ইউজ করবেন। আমি ট্রাই করেছি, বাট সম্ভব না আসলে। এর জন্য আমার মতে দুইটাই আপনার রাখতে হবে। আপনার হোম ইউজে তো আসলে দুইটা রাখা পসিবল না, সো কিন্তু অফিসের ক্ষেত্রে আপনি ব্যাকআপ প্ল্যান হিসেবে জিপি ফাই অথবা রবি যে কোনো দুইটা রাখতে পারেন। ওকে, প্রথমে বক্সটা খুবই স্মার্টলি প্যাকেট করা খুবই স্মার্টলি, দেখছেন বক্সটা পুরো একদম যেরকম অ্যাপেলের ডিভাইস আপনি unboxing করতেছেন, খুবই স্মুথ, প্যাকেটিং ট্যাকেটিং সব কিছুই খুবই স্মার্ট। এটা হচ্ছে ব্র্যান্ড কভার। ওকে, আর এটা হচ্ছে এটার জন্য এটা আমরা এইভাবে করে রাখতে পারি। সো উপরের দিকে খুবই স্মার্টলি, আর যেটা সাইজ কিন্তু বেশি বড় না, ম্যাক্সিমাম 4 ইঞ্চি। আর এদিকে নিচের দিকে একটা রিসেট বাটন, আর এখানে পাওয়ার অফ কানেকশন করার জন্য কিছুই আছে। তারপরে এটা হচ্ছে 12 volt X50 wireless mesh wifi 6, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে 3 গিগাপোর্ট, এখানে আপনি যে কোনো একটাতে আপনার অন্য থেকে কানেকশন দিতে পারেন, ওরা অটো সেন্সিং করতে পারে। এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কোনটা ওয়ান কোনটা ল্যান, একদম অটো সেন্সিং সব কিছুই যেহেতু স্মার্ট, এটা স্মার্ট হবে না কেন। আর এটার উপরে মেশ একটা, এটা মানে আলাদা একটা ডিজাইন করছে, বাট আমি হোপফুলি এটা ডিজাইনটা অন্যরকম করতে পারতো। এখানে প্রচুর ময়লা যাওয়ার জায়গা আছে, আমি দেখতেছি অলরেডি, যেখানে আমি রাখি সেখানে প্রচুর ময়লা জমে, ধুল পড়ে। সো রাউটার কন্টিনিউয়াসলি ক্লিনিং করতে হবে, অথবা এরকম জায়গায় রাখতে হবে। এটা আসলে শোপিসের মতো, আপনি কোনো ডেস্কে রেখে দিলেন, আপনি এটা খারাপ লাগবে না যে আপনি রাউটার এটা রাখছেন, কীরকম ইন্টারনেটে বের হয়ে আছে, এরকম লাগবে না। আপনি যে কোনো পশ প্লেসে এটা রাখতে পারবেন। পশ রাউটার, আসলে পশ রাউটার, এবং ওয়েটও আছে, ভালো ওয়েট আছে। সাথে সাথে কেবল, ল্যান কেবল, ল্যান কেবলটা ইউজ লাগবে না আমার, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি খুলি। আমার যেহেতু ল্যান কেবল অলরেডি আছে, আমার প্যাসকোড কিনে আছে অনেকগুলো, প্যাসকোড একটা দেওয়া আছে। প্যাসকোডটা দেখেন কি স্মার্ট, সব কিছুই যেহেতু স্মার্ট, প্যাসকোডও গিগাবাইটের প্যাসকোড অনেক খুবই স্মার্ট প্যাসকোড, খুবই সফট এবং কিউট। এটা কোনো অন্য সময় কোথাও কাজে লাগলে কাজে লাগানো যাবে।
দেন হচ্ছে চার্জারটাও দেখেন কত বড়, যেরকম ম্যাকবুকের চার্জার থাকে ওরকম বড় সড়ো দিয়ে দিছে। সব কিছুতে স্মার্টনেসের একটা ছোঁয়া রাখছে। সো এটা তো কিন্তু দেখছেন কেবলটার অন্য টাইপের কেবল, যাতে প্যাচ না লাগে, সহজে প্যাচ লাগবে না। এবং কেবলের মধ্যে tp-link লেখা। সো পাওয়ারের এটা যে ইয়াটা আমি দেখলাম, এটা হচ্ছে 12 ভোল্ট 1.5 এম্পিয়ার 18 ওয়াটের। সো 12 ভোল্টে আপনার মিনি ইউপিএস দিয়ে 12 ভোল্টে আপনারা ইউজ করতে পারবেন এটা। আর এটা হচ্ছে এটা। সো এটা আমি এখন প্লাগিং করব, তারপরে সেট আপ করবো, তারপর আপনাদেরকে ভিডিও দেখাবো। তার আগে আপনি ডিভাইসের ওভারভিউটা আমি দেখাই, অ্যাপস নামাতে হবে, আমার সব কিছু সেট আপ করতে হবে, ভিডিওটা একটু বড় হবে। সো এটা হচ্ছে ডিভাইসটা, পিছনে আসলে ডিসক্রাইব করার মতো কিছু নাই, জাস্ট ফিচারগুলো আমি আপনাদেরকে অলরেডি বলেছি। সো কী কী ফিচার আছে, 3 গিগাবিট পোর্ট, আবার এটাতে দুইটা ইন্টারনাল এন্টিনা আছে, ডুয়েল ব্যান্ড তো আছে বুঝতেছি নি, wifi 6 আছে, AX যেটা সেটা 2.5 2.4 গিগাহার্টসও 5 গিগাহার্টসও দুটাতেই। তারপর TP-Link mesh technology, AI driven mesh, beam forming, 2x2 MIMO যেটাকে বলে 2x2 MIMO, এটা কিন্তু 8x8 না, 2x2, 4 stream, working mode হচ্ছে router mode, access point mode, আপনার যে কোনো ওয়ার্কিং মোডে ইউজ করতে পারবেন। তারপরে এটার ডাইমেনশন হচ্ছে যে 4 inch by 4 inch, 4.3 4.3 by 4.49। So টলটা হচ্ছে 4.49, অলমোস্ট 5 ইঞ্চি, সরি। তারপরে আর কি আছে, কালার হোয়াইট। সো আসলে এটা ফিচার যারা ম্যাশ কিনবেন জাস্ট ওই মেন দু একটা পয়েন্ট মাথায় রাখলেই হবে, বাকি সব কিছু সব ম্যাশের একই থাকে। সো এটা আমি এখন সাইডে রাখি, এখন অন্য এটা আমি এখন পাওয়ার আপ করে আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে পিসি পাওয়ারের 8800 মিলি অ্যাম্পিয়ারের মাল্টিফাংশন মিনি ইউপিএস। সো এটার মডেল হচ্ছে PCMU 1018। So এটার ওয়াট হচ্ছে 18 ওয়াট, 8800 মিলি অ্যাম্পিয়ার। তো বক্সটা খোলার সাথে সাথে দেখতেছেন আপনার ইউজার ম্যানুয়াল কি কি করতে পারবেন, সব কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। সাথে একটা কেবল, এটা প্রায় আমি যে এসকিউটা ইউজ করতাম, এই এসকিটা ইউজ করতাম সেটার মতোই সেম টু সেম। এটার একটু বিল কোয়ালিটি এটা থেকে একটু স্মার্ট এটা কিন্তু, বাট এটা নষ্ট হয়ে গেলো, আমার 1 বছর হয় নাই, বাট আমার ওয়ারেন্টি অলরেডি শেষ হয়ে গেছে, 6 মাসের ওয়ারেন্টি ছিল। সো এটা সেম, এটা তো যেরকম automatic power, always power connect করে রাখা যায়, এক্সট্রা কোনো পাওয়ার অ্যাডাপ্টার ওটা লাগে না। সো এখানে কেবল দিয়েছে অনেকগুলো, ওইটার সাথে কেবল দিয়েছে মাত্র দুইটা, এটার সাথে কেবল দিয়েছে তিনটে আমি দেখতেছি। সো সবগুলোই আপনার বুঝতে হবে কোনটা কি, আপনার ভুল কানেকশন করলে আপনার ডিভাইসের ক্ষতি হতে পারে, এটার হয়তো ক্ষতি হবে না। এখানে এই যে এটা হচ্ছে 12 ভোল্ট, আপনি একটা 12 ভোল্ট ইউজ করে আমি এটা ইউজ করি, দুইটা 12 ভোল্ট ইউজ করতে পারবেন, একটা অনুতে একটা যাবে রাউটারে, অথবা এখানে আপনারা ইন্ডিভিজুয়ালও ইউজ করতে পারবেন। আমি যতটুকু দেখতেছি সবগুলো সেম পোর্টই লাগতেছে আমার কাছে, সবগুলোই 12 ভোল্টের আর 9 ভোল্টের সেম পোর্ট, বাট ওটাতে কিছু ডিফারেন্স ছিল, বাট এটাতে সবগুলোতে সেম পোর্ট। কিন্তু সেম পোর্ট হলে একটু প্রবলেম হয়েছে, আমি যেরকম 5 ওয়াটের আমার যে সুইচটা আছে সেটা কিন্তু এটাতে কানেক্ট করতে পারবো না, এটার জন্য আলাদা পোর্ট লাগবে, চিকন, আরও চিকন পোর্টটা, কিন্তু এটার সাথে ওই চিকন পোর্টটাও ছিল, যেহেতু 5 volt 9 volt out volt 12 volt output ছিল। এটা একদম সেম টু সেম কপি। এই যে পাওয়ার বাটন, ডিভাইসের ইয়াটা যদি দেখাই, দেখছেন সেম টু সেম রিসেট, 12 volt 24 volt, এটা 15 ভোল্ট 24 ভোল্ট সিলেক্ট করা যায়, ল্যান কানেক্ট করা। এই যে এটা দিয়ে হচ্ছে আমি সিসিটিভিটা ইউজ করতাম, আর এটা হচ্ছে কি 5 ভোল্ট 12 ভোল্ট আর input. So same to same. আমি যদি এখন পাওয়ার আপ করি আপনাদেরকে দেখাই, পাওয়ার আপ হয়ে গেছে, স্ট্যাটাস ডিভাইস, আচ্ছা 9 ভোল্ট দেখি আমি, 9, এই যে 12 ভোল্ট 5 9 5 ভোল্ট, সবগুলোতে সেম পোর্টই সাপোর্ট করে। আপনার এত টেনশন নেওয়ার কিছু নেই, জাস্ট খালি আপনার যেটাতে যেটা আপনার দরকার সেখন সেটাতে সেটা ইউজ করে নেবেন আপনার, তাহলেই হবে। সো tp-link থ্রেডা ছিল ওই যে নর্মাল tp-link রাউটারগুলোর জন্য, আর tp-link ডেকোটা হচ্ছে ওদের স্পেশাল শুধু ডেকো ডিভাইসদের জন্য। সো ডেকোর জন্য ওরা স্পেশালভাবে এই ডেকো অ্যাপস তৈরি করা। সো অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, চলুন ওপেন দিলাম, নোটিফিকেশন অ্যালাউ দিলাম। পরে নোটিফিকেশন হয়তো বেশি ট্রাই না করলে আমি পরে ইয়ে করে দেবো। Okay, join continue. I have a TP-Link account. Okay, আমার অ্যাকাউন্ট আছে, tp-link অ্যাকাউন্ট হচ্ছে, আচ্ছা দিচ্ছি আমি, দেখি আগের অ্যাকাউন্টটা দিয়ে হয় কিনা। Okay, face ID automation complete, turn off maybe later. Okay, এত সিকিউরিটি আসলে দরকার আছে কিনা আমি জানি না। এখন আমার ডেকোটা পাওয়ার কানেকশন করতেছি কিনা দেখাচ্ছে, আমি অবশ্যই কানেকশন করে রেখেছি। Let's begin. Okay, account to find Bluetooth device. Okay, এটা ব্লুটুথের মাধ্যমে ফাইন্ড করবে। ওকে, নাইস। এই যে Deco join the Deco FE10। Okay, এটা আমারটা 10ই হওয়ার কথা, কারণ FE10 কেন নাম দিল আমি জানি না, বাট দিছি ওরা deco X50, কিন্তু FE10, হ্যাঁ ঠিক আছে, MAC address Deco FE10। Okay, SSID, এটা ডিফল্ট SSID FE10, X50 দিতে পারতো, ডিফল্ট আইডি হচ্ছে দিছে, সমস্যা নেই।
Connecting to Deco. এই যে আমার ডেকো কানেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু একটা ব্লু এলইডি হয়ে গেছে, ওইটা এলইডিটা চেঞ্জ হয়ে X50। Okay, set up this Deco. I don't have modem. Okay, I have modem. আমি ওয়াইফাই কানেক্ট করেছি already. Modem register your modem to ensure power. Okay, এটা হচ্ছে আমার অফিস। দেন হচ্ছে পিউআই ইউজার নেম, আচ্ছা এটা আমার দিতে হবে, এটা ডান। জাস্ট খালি আপনার এটাই আপনি ইয়ার থেকে নিয়ে নেবেন। আর নিউ SSID, ওকে, এখন কি লেখা যায় এটা SSID password 1 থেকে 8 পর্যন্ত দিলাম আপাতত, পরে দরকার হলে চেঞ্জ করা যাবে। 8 থেকে 9 পুরোটি রয়ে গেছে, আচ্ছা থাক পড়ি, আমরা পড়ি ভালো। Grow creators Deco X50, okay nice. WiFi network এখন ক্রিয়েটিং হচ্ছে। সো আমার এখানে ইন্টারনেট প্যাকেজ নেওয়া 60 Mbps, যেটা ওদের দেওয়া কিপ ট্রাইং ওয়াইফাই, ওদের দেওয়া একদম ফাস্টেস্ট। জয়েন, ওকে, নাম চেঞ্জ হয়ে গেছে, এখন আবার কানেক্টিং হচ্ছে। সো 60 Mbps থেকে কত পাই আমি সেটাই আজকে দেখব। এর আগের স্পিডে আমার নর্মাল রাউটারে কিন্তু 60 থেকে 60ই পাইতো, এরকম না যে পাইতো না, বাট ডাউনলোড স্পিডটা একটু কম পাইতো, অনেক সময় থাকতো না। Internet connection one in speed has not reach gigabit speed, okay, স্বাভাবিক গিগাবাইট speed হবে না, গিগাবাইট speed দেওয়ার মতো এখানে নাই। আচ্ছা, আর আমি ওই যে Cat5 আমি ওদের পোর্টটা ইউজ করছি যেটা বক্সে ছিল, যেহেতু অন্য থেকে ইয়াটা নেওয়ার রিস্ক নেওয়ার দরকারটা কি, এটা ইউজ করছি। অ্যাড অ্যানাদার ডেকো দরকার নেই। আচ্ছা, এখন ডেকো কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন স্পিডটা দেখাচ্ছে কত, আচ্ছা দেখাই আপনাদেরকে। Everything looks good. Office connection থেকে ওয়ান অনলাইন ক্লায়েন্ট, আমি ক্লায়েন্ট। ওয়াইফাই সেটিংসে ট্যাগ আছে 2.5G, 5G advance security দেওয়া আছে। আপনি কিন্তু হাই নেটওয়ার্ক 80 হার্জে, তারপরে ব্যান্ড, আমি এখান থেকে ব্যান্ড সিলেক্ট করতে পারবো। আমি দুইটাই ব্যান্ড রাখলাম, পরে হয়তো এখানে কিন্তু একটা জিনিস আমি খেয়াল করতেছি, আগে কিন্তু আমার যে আগের রাউটারটা ছিল 2.5 গিগ এবং 5 গিগের আছে, ওইটা আলাদা করে সেট আপ করতে হতো। এখানে কিন্তু একই সাথে সেট আপ দেখাচ্ছে, আলাদা করে সেট আপ করতে হচ্ছে না আমার। একই নাম মেবি থাকে দুটাতেই, এজন্যই মেবি SSID কিন্তু সেম, গো ক্রিয়েটর ডেকো X50। আর এখানে কিন্তু আলাদা করে আপনার যে 2.4 গিগার জন্য এক নেম, 5 গিগার জন্য আলাদা নেম, সেটা করতে হচ্ছে না। ব্যান্ড দেখেন, খালি ব্যান্ড সিলেক্ট করলেই হচ্ছে, সিকিউরিটি দেওয়া আছে, অ্যাডভান্স, ওকে নাইস। এখানে শেয়ার অপশনও আছে, এটা খুবই স্মার্ট, শেয়ার করতে পারতেছে এখান থেকে। গেস্ট নেটওয়ার্ক কানেকশন করার অপশন আছে। তারপর speed test, আচ্ছা ফোন এটা ডাউনলোড speed, High priority, okay high priority দিয়ে দিলাম, যেহেতু এটা আমার মেন ডিভাইস। এটা কি আমি জানি না। ওকে, আচ্ছা, ফ্যামিলি মেম্বার্স এখানে অ্যাড করা যায়। Connection preference, okay, office, automatic, auto reconnect, auto recommend. হচ্ছে আমি এখানে প্রিফার্ড ওয়াইফাই ব্যান্ড অবশ্যই প্রিফার্ড হবে 5 গিগাহার্টজ, যেহেতু কানেকশন টাইম 5 গিগাহার্টজ। সো এ হচ্ছে এখন আমার কারেন্ট রাউটার সেট আপ। এখানে মিনি ইউপিএসটা, মিনি ইউপিএস থেকে অনু থেকে এখানে গেছে। তিনটা পোর্টে আমার দেখছেন কাজ লাগতেছে। একটা গেছে আমার বাসায় ডেকোর পিছন থেকে, একটা তো অনু থেকে ডি করতে একটা খেয়ে গেছে, আরেকটা গেছে আমার সুইচে। সো যে সুইচগুলো আমার পিসিতে কানেক্ট করা, সো এই জন্যে আমি মিনিমাম তিনটা লাগতোই লাগতো। সো এখন আমি ডেকোতে কিন্তু হালকা গরম হয়ে আছে, যেহেতু এটা 24 ঘন্টায় চলে, কিন্তু ডেকো গরম হয়ে আছে। আর সুইচ মোটামুটি সেম গরমই। আর মিনি ইউপিএসটা অতিরিক্ত গরম হয়ে আছে, জানি না এটা কেন গরম হয়ে আছে এত। মিনি ইউপিএসে পাওয়ার পিসি এত গরম আমার আগেরটা হতো না, বাট এটা গরম হয়ে আছে, ভালোই গরম। সো এ হচ্ছে কারেন্ট সেট আপ। এখন যদি আমার অফিসে ইয়াটা দেখাই, আচ্ছা, এখন আমি যদি এটা দেখাই, এটাতে এখন speed test দিব। এটাতে কিন্তু এই যে সুইচটা এখানে কানেক্ট করে এখান থেকে আবার এখান থেকে পরে ইয়াগুলাতে গেছে, পিসিগুলোতে আসছে। চলুন একটু speed test দিয়ে দেখি। তখন রাতে কিন্তু speed অনেক বাজে অবস্থা ছিল, কারণ পিক আওয়ার ছিল। ওই সময় আমাদের অফিস অবশ্য এরকম চলে না, অফিস বন্ধ থাকে। আমার speed নেওয়া 60 Mbps, আর এটাতে ইয়াজ কতটুকু পাচ্ছে এখন, পাচ্ছে কত 57 Mbps। Upload speed কত আসে, আপলোড কিন্তু আনলক করা, আপলোড কোনো লক করা থাকে না। সো আমার আপলোড speed দেখতেছেন এত 90, কখনই আমার 90 উঠে নাই আমার আগের রাউটারে, 80-র উপরে চলে গেছে। ওইখানেও 60-70 থাকতো, কিন্তু ওইটা ছিল 100 Mbps speed. এটা যেহেতু গিগাবাইট ল্যান্ড পোর্ট কানেক্ট করা, ডাইরেক্ট কেবল দিয়ে আসতেছে, সো তাই হয়তো স্পিডটা একটু বেশি। সো আমার ডাউনলোড speed পাই 6 MB-র উপরে। আর এটা হচ্ছে মেইন ইয়াটা, আমি আবার রিসেট দিই যাতে আবার বুঝতে পারেন। দেখছেন সাইডের উপরে চলে গেছে, কিন্তু আমার এই সাইডে লক করা, অটোমেটিকলি আবার সাইডের ভিতরে চলে আসে, সাইডের মধ্যেই সাইডে লক করা। 100 Mbps, 110, my god. So 100 Mbps LAN cable দিয়ে কখনই আপনি 100 যাইতো না, জীবনেও যাওয়ার পসিবিলিটি নাই, এখানে গিগাবাইট বলেই 100-এর উপর চলে গেছে। সো এটা হচ্ছে আমার speed. এখানে এর বেশি ওরা speed দিতে পারে না, আমাকে সাইডের বলছে যে ভাই আপনি 60 নেন, এর উপর আসলে নিয়েন না, আপনার এই স্টেবল পাবেন না। আমার সাইডে লক করা, এই জন্য ওরা উপরে যাইতে চাইও যাইতে পারে না। সো এটা হচ্ছে আমার কারেন্ট অফিসিয়াল কানেকশন। এটা কিন্তু আমি ওদের কাছ থেকে 1 বছর ধরে ইউজ করতেছি। আগে ছিল 2000 টাকা, এখন রিসেন্টলি আমি 1500 টাকাতে আনছি এই স্পিডটা। সো এটা হচ্ছে এটা। আমি এখন আমার ম্যাকে দেখি কি অবস্থা, ওয়্যারলেসলি কি অবস্থা। এটা কিন্তু ওয়াইড কিন্তু গিগাবাইট speed, মানে 1000 MB সেকেন্ডে, 1025, আচ্ছা 1024 সরি। আর এটাতে হচ্ছে 2024। সো ওয়াইফাইয়ের স্পিডটা কিন্তু ওই গিগাবাইটের থেকে ডবল। তারপরে দেখি আমি ওয়াইফাই কি সেম, ওয়াইফাই যেহেতু লস আছে, মানে আইডিয়ালি এটা ডবল, বাট ওয়াইফাই তো ওয়াইফাই মেনে আপনার অর্ধেক পাইলেও আপনার ওইটা থেকে বেটার আপনি পাবেন। ওইটা বেটার দেখতেছেন অলরেডি কিন্তু ওইটা থেকেই ভালোই দেখাচ্ছে। আমার কিন্তু ওয়্যারলেসলিও কিন্তু এত ওয়াইফাই দিয়ে কিন্তু এত খারাপ না, আমার কিন্তু wifi 6 দেওয়া। সো এটা যে আপনাকে অনেক হেল্প করতেছে। তারপরে আপলোড স্পিডও দেখতেছেন, অনেক ভালো একটা আপলোড speed পাচ্ছে ওয়্যারলেসলি। সো আগে সাইডে গিয়েই আপলোড speed 50-60 থাকতো, এখন ভালো। আর ওই পিসিতে তো কিন্তু 100 MB 100-এর উপরে চলে গিয়েছিলো, যেটা খুবই ইমপ্রেসিভ। আমার কখনোই এত আপলোড speed থাকে না। আমার কিন্তু ডাউনলোড স্পিডের সাথে সাথে আপলোড স্পিডটাও জরুরি হয়, কারণ আপলোডে আমি অনেক ভিডিও আপলোড করতে হয়, ক্লায়েন্টের 20-30 জিবি ফাইল যখন হয় তখন আপলোড করাটা নিয়ে হিউজ প্যারা। সো দেখতেছেন আপনার এখানে কিন্তু এখান থেকে আপনার সেটিংস ক্লিক বাড়ানো যায়, সব কিছু করাতে পারেন। সো এই ছিল আমাদের রিয়েল টেস্ট। আর বাকিটা তো আপনারা বুঝলেনই রাউটার কীভাবে কি আপনার সব কিছু।
গো কানেক্ট টু সার্ভার। ওই পিসিটা আগে ছিল এই যে 10, এটা কিন্তু এখন 68 হয়ে গেছে। আগে ছিল 1, এখন 68 দিতে হবে। এছাড়া আমি অ্যাড দিয়ে রাখলাম ফেভারিট করে। এখন আর কিছু করতে হবে না, কানেক্ট হয়ে গেলে অটোমেটিক হয়ে যাওয়ার কথা। এই যে দেখেন পেয়ে গেছে। সো এটা হচ্ছে আমার সেই হার্ড ডিস্কটা, ওইখানে ওই পিসির যে অফিসিয়াল হার্ড ডিস্কটা আছে সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। সো এখন মোমেন্ট অফ the truth, এত আমার প্রায় অলমোস্ট 10,000 টাকা খরচ হয়েছে। আমি সুইচ কিনছি 1300 টাকা দিয়ে, কেবল কিনছি 1500 টাকা দিয়ে, তারপর এখন এই রাউটারটা 6000 আর মিনি ইউপিএসটা 2000, সেখানে 8000, আর এখানে প্রায় অলমোস্ট 10,000-এর উপরে খরচ হয়ে গেছে। সো এভারেজ আমি চিন্তা 11,000 টাকার খরচ হয়েছে। যদি আমি এখন সব কিছুই গিগাবাইট হয়েছে কি না আমার সেটা হচ্ছে এখানটায় আমি একটা ফাইল ট্রান্সফার করে আমার এখন ওই পিসিতে গিগাবাইট হইলে আমার টেকনিক্যালি 100 এমবিপিএসের উপরে পাওয়ার কথা। আর বাকিটা আপনারা এই দেখবেন। এখন আমি বড় কোনো ফাইল নেই যাতে টেস্ট করতে সুবিধা হয়, আমি এখন বড় ফাইল নিচ্ছি। ওকে, এটা ফাইল কত? এটা 3 জিবি, এটা সিঙ্গেল ফাইল। সো সিঙ্গেল ফাইলে আশা করি স্পিডটা ভালো আসবে। তারপর আবার গেস যাচ্ছে ইয়াতে এক্সটার্নাল হার্ড ডিস্কে। এখন সিঙ্গেল ফাইলে speed দেখেন 95 Mbps, যেখানে ল্যান টু ল্যান কানেক্ট করলে আমার 120 Mbps এর মতো পায়, যেটা গিগাবাইটের লিমিটেশন। এটা কিন্তু ওয়াইফাই লিমিটেশন না, এটা গিগাবাইটের লিমিটেশন যে আপনি ওয়্যার টু ওয়্যার গিগাবাইট স্পিডে আপনি 120 MB, 130 MB, 25 এমবির কাছাকাছি, মানে 8 দিয়ে বাগ দিয়ে যতটুকু আসে এর বেশি আপনি পাবেন না। সো আমি এখন আমার এই পিসি থেকে ওই পিসিতে আমি কিন্তু ফাইল শেয়ারিং করতে পারতেছি ওয়্যারলেসলি, তাও প্রায় 80 MB 90 এমবির কাছাকাছি যাচ্ছে, সেটা আমি এক্সপেক্টেড। আমি এখানে আমার আগের ভিডিওতে জাস্ট খালি 10 MB 11 MB গিয়ে থেমে থাকতো। আমার এখান থেকে এই পিসি থেকে ওই পিসিতে ফাইল ট্রান্সফার করতে হিউজ একটা প্যারা হতো। এখন আমি সব কিছু এখানে গিগাবাইট speed যেতে হয়েছে, সব কিছুই স্পিডলি করতে পারবো।
ইন কেস এনি ইনকোয়ারি থাকতে পারে প্রোডাক্ট রিলেটেড, বা ভাইয়া এটা করেন ওইটা করেন, কিছু রিকোয়েস্ট থাকতেই পারে, যদি আপনার মাথায় আসে রিকোয়েস্ট করবেন, আমি ট্রাই করব করার, কারণ অফিস করি সারাদিন, হয়তো আমাদের সময় থাকে না ওইরকম ভিডিও করার। তারপর আমি ট্রাই করব, অ্যাটলিস্ট ট্রাই করব। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।